এই যে নাও ভাত নাও।
ভাতে আমি কেমন তারা কি করবো? হুম, আনাজ তরকারি কই?
আনাজ তরকারি কি নুন দিয়া চটকায় ভাত খাই ফেলো। ঘর জামাই যা দিমু মাথা নিচু করে খাই নিবা। নাও।
দুনিয়ার সবাই মাথা নিচ করে দিয়েই খায়, মাথা উপর দিকে দিয়ে কেউ খায়? ভাত খেয়ে আসমানের তন পড়ে না আকাশের তন পড়ে।
এই একদম চুপ, খালি বেশি বেশি কথা।
এই বুলবুলি, তুই জামাইয়ের সাথে খারাপ ব্যবহার করতেছিস কেন? জামাইয়ের কাছে মাপ চা।
সরি বলো।
আব্বা তুমি এত কথা কইতেছো কেন? তুমি কি ভুলে গেছো যে তুমি এই বাড়ির একজন ঘর জামাই? যাও ভিতরে যাও।
আব্বা সে সত্য কথা বলছে, ঘর জামাইয়ের কোনো বেল নেই। আপনি ঘরে যান, আপনার ওই আমি ফাঁক দিতে আছি।
কি করবা তুমি?
জীবনে অনেক ধৈর্য ধরছি, অনেক সহ্য করছি, মেয়াদ শেষ, ধৈর্য সহ্যের মেয়াদ আর নাই, শেষ। অনেক সহ্য করছি, আজ বান কাটিয়ে গেছে। ঘর জামাই ঘর জামাই ঘর জামাই হনতে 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 কান দুটে জ্বালাবালা হয়ে গেছে আমার।
কি কইতে চাও?
তুমি কি মনে করছো ঘর জামাই কি? আমি বলতে চাই দুনিয়ায় একটা জামাই দেখাইতে পারবা যে বাহির জামাই ঘরের বাইরে থাকে, সব জামাই ঘরের মধ্যেই থাকে। বাহির জামাই বললে কোনো কথা আছে? সবাই ঘর জামাই। তুমি বড় জোর বলতে পারো যে শ্বশুর জামাই, সেই ক্ষেত্রে আমি ব্যতিক্রম, কারণ আমার শ্বশুরেও ঘর জামাই। আমারে তুমি বলবা শাশুড়ি জামাই।
আজকে তো খুব বড় বড় কথা দেখতেছি, মনে হচ্ছে খই ফুটতেছে।
হ্যাঁ, খই ফুটবে তো, খালি খই না, খই ফুটবে, মুড়ি ফুটবে, চিড়া ফুটবে, বাতাসা ফুটবে, মিঠা ফুটবে, সব ফুটতে থাকবে। কি মনে করছো? হ্যাঁ, ধৈর্যের একটা সীমা আছে। আমি সকল শ্বশুর জামাইয়ের পক্ষ থেকে বলতে চাই, তোমরা কি করো?
কি?
তোমরা শ্বশুরের বাড়িতে যাইয়া কি ঘটনাটা ঘটাও, সংসারটারে ভাঙ্গিয়ে খান খান করে হালাও, তছনছ করে হালাও, স্বামীরে নিয়ে বেলা খেয়ে আলাদা থাও, এটা কি ভালো? সেখানে আমরা উল্টা কাজ করতে আছি, বড় মনের পরিচয় দিতে আছি। তোমাদের এখানে এসে তোমাদের সঙ্গে আমরা মেসিং করিয়ে থাকতে আছি। একটা জিনিস মনে রাখবা, মাইয়াকে জন্ম হয় দুই ফির, এক ফির বাপের বাড়ি আর এক ফির স্বামীর বাড়ি। তোর তো জন্ম হয়েছেই এক ফির।
এই তুমি আমার সাথে তুই তো করে করতেছো কেন?
তুই কোথায় কইছি তো কম কইছি, তোর তো মারমু এখন, তোর টপ টু বটম শেষ এখন নগদে।
কি? আল্লাহ রে আল্লাহ, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও, মাফ করে দাও। আমি তোমার আর ঘর জামাই কমু না, এখন থেকে কমু আমি শ্বশুর জামাই কমু, আমার সারা বাবা তো পাইতেছি।
মনে থাকবে?
থাকবো।
ট্যাঙ্ক স্যার, রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে স্যার।
সে কখন থেকে পাও ধরে রাখছো?